আলহামদুলিল্লাহ আমরা ভালোই অনেক দূর আসছি। এই যে রোদ অনেক বেশি তো, মানে রোদ অনেক বেশি, কি বলবো। আর এই যে দেখেন যারা আসলে আগে আসছে রাস্তার সাইড দিয়ে অলরেডি জায়গা নিয়ে নিছে, ওইদিকে যে তারা এগানো যাবে না। ওনারা আসলে পরিস্থিতি বুঝে ওই যে দেখেন রাস্তার সাইড দিয়ে ওনারা জায়গা নিয়ে নিচ্ছে। আর আমরা সামনে আসলে অলরেডি এগাইতেছি, দেখা যাচ্ছে সামনে আসলে জায়গা হয় কিনা। এখান থেকে রুট হয়তো বা কিছুক্ষণের মধ্যে এখানে বন্ধ করে দিবে। এই যে এখানে আসলে দেখি এখানটা যাওয়া যায় কিনা, এখনো যত বন্ধ করে নাই। আমরা আরো সামনের দিকে যাওয়ার চেষ্টা করব। আমরা মানে মোটামুটি একটা আর হেরামের কাছাকাছি চলে আসছে এখন। এখান থেকে হেরাম আপনার এই তো আরো 10 মিনিটের মতো গেলে তারপর আপনার হেরাম। আমরা বর্তমানে যে এখন ঘড়ি টাওয়ারের সাথে চলে আসছি, ওই যে ঘড়ি টাওয়ারের সাথে চলে আসছি, কিন্তু ওই দিকে আরো যাওয়া যাবে কিনা এখনো শিওর না। আমার পিছনের দৃশ্যটা যদি দেখাই, এই যে এরকম দেখছেন হাজিদের, এটা হচ্ছে পুরোটাই হাজিদেরই, পিছনে শুধু হাজি আর হাজি। আজকে যেহেতু আজকে শুক্রবার সবাই আসছে। এমনি হেরামে মূলত বর্তমানে আলহামদুলিল্লাহ সব সময় মনে করেন যে এরকম ভিড় থাকেই। আমরা যদি আবার পিছনে একটু ওই একদম যত দূর পর্যন্ত চোখ যায় শুধু হাজি। সোহেল একটা পানি না রাখবো।
صورني صورني.
আসসালামু আলাইকুম। জীবিত নিন ময়া। আসলে যে পরিমাণের গরম, তাতে পানি আসলে না নিলে আর চলতেছে না এখান থেকে। দুটা পানি নিচ্ছি 2 রিয়াল দিয়ে, কারণ যে পরিমাণে গরম, এই পরিমাণের গরম আসলে টিকাটা দায়। সোহেল, এটা খুলে দাও, খুলে দাও, দাও মুখে দাও। অনেকে বলবেন যে ভাই দাঁড়িয়ে পানি খান কেন? এই যে পুলিশের গাড়ি, ওনার আসলে এখানে সেফটির জন্য। আর এই যে দেখেন, মানে সামনে যত এগাইতেছি ততই আপনার এই যে মানে যে কবুতর মাঠ যেটা, কবুতর মাঠ এটা পুরোটাই একদম মনে করেন যে ফুল, দেখছেন এখান তো অলরেডি ফুল হয়ে গেছে। আর আমাদের এই কবুতর মাঠ হইতেছে এটা মেসপালার সাথেই এই কবুতর মাঠ, এটা নিয়ে একটা ভিডিও আছে।